শাহিদ আফ্রিদি তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বরাবর একটা মেইল করেছেন।
এই ফ্র্যাঞ্চাইজিকে বারো বছর পরে আবার কেন আনা হলো? মানে
ওইটা তো
কর্মকাণ্ডগুলো কিন্তু শুধু বোর্ডকেই না, দেশকেও, দেশের দেশের মাথাও নিচু করে দেয়। সো
শাহিদ আফ্রিদি তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বরাবর একটা মেইল করেছেন এবং তার সাথে বিপিএল এর একটা ফ্র্যাঞ্চাইজির যে কন্ট্রাক্ট হয়েছে সেটা ব্রিচ করা হয়েছে অ্যাকর্ডিং টু শাহিদ আফ্রিদি। কারণ এটা এমন একজন ক্রিকেটার, এমন একজন লেজেন্ড যে মানে দাবিটা করেছেন এবং প্রশ্নটা তুলেছেন, তিনি প্রধান উপদেষ্টা পর্যন্ত যেতে রাজি, মানে এতটা তিনি খেপে গেছেন বা বিগড়ে গেছেন। রাহাত ফতেহ আলী খান আসলো তখন আপনারা ওভার পেমেন্ট করে আলোচনায় ছিলেন, অনেকটা আমরা সেরকমই দেখেছি নিউজগুলো। আর শাহিদ আফ্রিদি আসলো, তিনি আন্ডার পেইড, যদিও এটার পেমেন্ট করার দায়িত্বটা হচ্ছে আপনাদের না, এটা হচ্ছে একটা ফ্র্যাঞ্চাইজি। এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো দু নম্বরই, প্রতারণা, বাটপারি, এটা কতটুকু ক্রিকেট বোর্ডের ইমেজটাকে নষ্ট করছে গ্লোবালি, নাম্বার ওয়ান। দ্বিতীয় যে প্রশ্নটা করবো যে এই একই ফ্র্যাঞ্চাইজি তারা তাদের যে দেনা বিসিবির কাছে ছিল, পূর্বের দেনা, সেটা আপনি যেহেতু বিপিএল গভর্নিং কাউন্সিল রয়েছেন আপনার জানার কথা, সেটা কত পার্সেন্ট পে করেছে, পুরোটা কি পে করেছে? আমরা যতটুকু জানি এখনো বকেয়া রয়েছে, একটু এমনটা বলবেন।
আফ্রিদির যে ব্যাপারটা আপনি প্রসঙ্গটা উঠিয়েছেন, বাট the fact remains যে একটা ফ্র্যাঞ্চাইজি কাকে নিয়ে আসবে, মেন্টর করে হোক বা তাদের দলকে দলের প্রমোশনের কারণে নিয়ে আসবে, সেখানে আসলে বোর্ড হস্তক্ষেপ করতে পারে না। But at the end of the day এই এই কর্মকাণ্ডগুলো কিন্তু শুধু বোর্ডকেই না, দেশকেও, দেশের দেশের মাথাও নিচু করে দেয়। সো এটা তো ডেফিনেটলি আমাদের নজরে এসেছে এবং এটা নিয়ে আজকে আলাপ হয়েছে। আমরা বিশেষ করে এটা নিয়ে আমাদের আজকে আলাপ হয়েছে যে আমরা কিভাবে একটা ডিফেন্স মেকানিজম তৈরি করব যেন কেউ চাইলেও ভবিষ্যতে এমন কিছু করতে না পারে।
আলাপ হয়েছে।
আমার ধারণা যে অন্যান্য কোনো ফ্র্যাঞ্চাইজিতে এমন করতে হয় না, যারা যে দায়িত্বটা নেয় তারা মোটামুটি সেই দায়িত্বটা পালন করে। কিন্তু আমাদের মনে হয় নিয়মের বাইরে গিয়েও কিছু নিয়ম তৈরি করতে হবে আমাদের ভবিষ্যতে, যেন এই ধরনের কোনো কাজ কেউ করতে না পারে, যাতে ক্রিকেট ক্ষতিগ্রস্ত হোক বা তার চাইতে বড় কথা দেশের সম্মান ক্ষতিগ্রস্ত হোক।
অনেক অভিযোগ ছিল, একটা প্লেয়ার কিনা খুব আপত্তিকর ভাষায় বলেছিল, নানান কিছু বলেছিল, আপনি বললেন যে তারা টাকাটাও দেয়নি। সো এই ফ্র্যাঞ্চাইজিকে একটু পুরোনো ইস্যু, কিন্তু জাস্ট উত্তরটা আমরা পাইনি, এই জন্য আবার জিজ্ঞেস করছি যে এই এই ফ্র্যাঞ্চাইজিকে বারো বছর পরে আবার কেন আনা হলো?
আমি
মানে ছিল তাদেরকে আবার কেন এখন আনা জরুরি ছিল, এই জিনিসটা যদি একটু এক্সপ্লেন করেন তাহলে ভালো হতো।
ওইটা তো মানে হ্যাঁ, এই বিপিএল এ যেটা হয়েছে, একটা সার্টেন টাইম আমরা আমাদের টাইমটা খুব কম পেয়েছিলাম because of কান্ট্রির সিচুয়েশন। সেই সময় ইন্টারেস্টও কম ছিল লোকজনের। সো আমরা ডেফিনেটলি আমরাও কিছু মিস্টেক করেছি, এটা অ্যাকসেপ্টেবল যে ফাহিম ভাইও যেখানে বলতেছে যে আমাদেরও কিছু মিস্টেক, কিন্তু বেসিক্যালি এটা হয়েছে because time ছিল না। আর এরকম যদি অপশন থাকতো যে বিশ জন ইন্টারেস্ট শো করেছে তার থেকে সিলেক্ট করা হয়েছে, এরকম কিন্তু ছিল না। মানে এমন এমন এই জন্যেই বেসিক্যালি আপনার আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেন আর আমাদের কমিটি বলেন, তারা এই ইয়েতে। তো এখান থেকে বড় লার্নিং হচ্ছে যে আমরা we want to go forward. So আজকেও যেটা ডিসিশন হয়েছে, আমরা কিন্তু অনেকে বলছে যে আমরা কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজির টাকা ছাড় দিইনি। আপনার একটা প্রেস রিলিজ যাবে আর ইয়ে যাবে, আমরা কিন্তু কোন আমাদের থেকে যেটা পাবে, হ্যাঁ, আমরা এটা তাদের ধরে রেখে তাদের আমরা অ্যাকাউন্টস দেখতে চাচ্ছি যে তারা তাদের অ্যাকাউন্টসে কাকে কি পেমেন্ট করেছে, এবং আমরা এটা আমাদের করা উচিত না বা আমাদের আসলেই উচিত না, কিন্তু আমরা করছি because of future of B P L problem.